First of all S S C পঁচিশ, এইচএসসি সাতাইশ ব্যাচের স্টুডেন্টরা, তো তোমরা হচ্ছে এই যে তিন মাসটা গ্যাপ নিছো, এই যে তিন মাস, এরকম তিন মাস তোমার লাইফে আর আসবে না, এরকম গ্যাপ জীবন আসবে না। এইচএসসি পরে তুমি তিন মাস না ছয় মাসই পাও, এটা অ্যাডমিশনের প্যারায় থাকবা। এসএসসি পরে যে এই তিন মাস ফ্রি টাইম পাইছো, এই টাইমটাকে যদি ঠিক মতো কাজে লাগাইতে পারো, ইনশাল্লাহ তোমার নেক্সট লাইফে ওইগুলো অনেকভাবে হেল্প করবে। তো ফার্স্ট অফ অল আমি বলি, এসএসসি স্টুডেন্ট যারা আছো, তো তোমাদের মধ্যে দুই টাইপের স্টুডেন্ট থাকতে পারো। একদল হচ্ছে মেডিকেলে যাওয়া, সরি কলেজ এডমিশনের জন্য কলেজ এডমিশনের জন্য প্রস্তুতি নিতেছো। আরেক দল আসো যারা কলেজ এডমিশনের জন্য আলাদাভাবে প্রস্তুতি নিতেছো না, এক্সাম দিবা না, তোমার রেজাল্ট যেইটা আসবে তোমার রেজাল্ট যেইটা আসবে ওইটা দ্বারা যে কলেজ আসবে ওই কলেজেই ভর্তি হবা, ঠিক আছে? তো যাদের কলেজ এডমিশন নিয়ে চিন্তা আছে যে Notre Dame, Holy Cross, Saint Joseph এগুলাতে পড়বো, তোমাদেরকে বলবো ভাই তুমি এখন সবকিছু ভুলে গিয়ে শুধুমাত্র কলেজ এডমিশন নিয়ে পড়ে দেখো, কলেজ এডমিশনের জন্যই পড়ো। কলেজ এডমিশনে চান্স পাইতে বা কলেজের পরীক্ষায় যা যা আসবে ওই পেপারগুলাতেই ফোকাস থাকো, আর কিছুই করা লাগবে না, কোনো স্কিল অর্জন করা লাগবে না, কোনো কিছুই করা লাগবে না। আগে কলেজে চান্স পাও, দেন বাকিগুলো, ঠিক আছে? আর যারা মার্কসের উপর ডিপেন্ড করবে যে একটা মার্কস আসবে ওইটা অনুযায়ী আমার যে কলেজ আসে ওই কলেজেই পড়বো, তোমাদের কাছে কিন্তু সুযোগ আছে। একটা কাজ করতে পারো, একটা কাজ করতে পারো, এক্সট্রা কো কারিকুলাম অ্যাক্টিভিটিস বা স্কিল যেটা যেটা আসলে দরকার। ফার্স্ট অফ অল আমার কাছে মনে হয় এখনো অনেক স্টুডেন্ট আছে যারা কম্পিউটারের বেসিকও জানে না, একটা ল্যাপটপকে কেমনে শাটডাউন করতে হয় এটাও জানে না। বাট ওর আসলে Microsoft Excel, Microsoft Office, PowerPoint এগুলা যে কতটুকু কাজে আসবে সামনে, ও এটা উপলব্ধি করতে পারতেছে না। সো আমি বলবো যাদের এই কম্পিউটার সম্পর্কে, ল্যাপটপ সম্পর্কে কোনো কিছু খুব বেশি ধারণা নাই, কম্পিউটার বেসিকটা শেখা, যেখানে power point, Excel, office, word এগুলার কাজ শেখানো হবে, এতটুকুই। আর অনেকে কি করে, যাদের ইংরেজিতে দুর্বলতা আছে, লাইক ও ইংরেজিতে কাঁচা দুর্বল, কথা বলতে পারে না ঠিকঠাক মতো, যে একটা ক্লাস টেন পাস করে গেছে, অনেক স্টুডেন্ট আছে জড়তার জন্য ইংরেজিতে কারোর সাথে কথা বলতে পারে পারে না, তাদের ক্ষেত্রে আমি এইটা বলবো স্পোকেন ইংলিশটা করা, অফলাইনে এগুলা করাটা বেটার। অফলাইনে অনেক প্রতিষ্ঠান আছে যারা স্পোকেন ইংলিশ করায়, তো এই স্পোকেন ইংলিশটা করতে পারে ওরা, যদি ওর ইংরেজিতে খুব বেশি মানে ফ্লুয়েন্সি না থাকে, তখন যদি থাকে তাহলে করার দরকার নেই, অ্যাডভান্স স্পোকেন ইংলিশটা করা উচিত আমার কাছে মনে হয়। এরপরে যেইটা দরকার এই তিন মাসে, ওরা আসলে এখান থেকে এমন একটা স্কিল শিখলো যেটা দিয়ে আসলে ও নেক্সট লাইফে আর্নিং করতে পারবে। অনেক স্টুডেন্ট আছে আমার সাথে কানেক্টেড, লাইক আমি বলি আমাদের একটা ডিজাইনার আছে যে হচ্ছে আমাদের থাম্বনেইল ডিজাইন করে। তো এই গত মাসে ওর পেমেন্ট আসছে ওর এইগুলা প্রজেক্ট বেস তো, সো ওর একার পেমেন্ট আসছে আমাদের এখান থেকে সাতাইশ হাজার আটশো টাকা। একটা স্টুডেন্ট, তো একটা স্টুডেন্ট হয়, একটা স্টুডেন্ট, ও কিন্তু ইয়ে না একদম স্টুডেন্ট, মেবি ইন্টার ফার্স্ট ইয়ারে পড়তেছে। তো একটা স্টুডেন্ট যে একটা মাসে শুধু আমার কাছ থেকে সাতাইশ হাজার টাকা ইনকাম করছে, তো ওর আরো অনেকগুলা প্রজেক্ট আছে, সো পঞ্চাশ হাজার হয়তো ইনকাম করতেছে মাসে, শুধুমাত্র গ্রাফিক্স ডিজাইন করে, ঠিক আছে, শুধুমাত্র পোস্টার এই ডিজাইনগুলো করে। সো একমাত্র এই যে গ্রাফিক্স গ্রাফিক্স ডিজাইন, এটা খুব মানে এটা শিখতে খুব বেশি যে একদম ইয়ে করা লাগে তা না, জাস্ট শিখা যায়, চাইলেই দুই তিন মাস বা দুই মাস ভালোভাবে ট্রাই করলে শিখা যায়। তো ও যদি চায়, ও যদি ডিজাইনিংটাও ভালোভাবে শিখতে পারে, এইগুলাতে কিন্তু ও পড়াশোনার পাশাপাশি এক্সট্রা আর্নিং করতে পারবে। এটা গেল একটা। আরেকটা হচ্ছে ভিডিও এডিটিং। এটার সবচেয়ে বেশি একটা মানে এই ভিডিও এডিটিং এটা থেকে আর্ন করা যায়। ভিডিও এডিটিং এডিটিং আসলে অনেক টাকা, আমাদেরই অনেক টাকা পয়সা ঢালতে হয় যারা এডটেকে আছে, ট্রেইলার বানাই বা আমরা কাজ করাই। তো ভিডিও এডিটিং যদি আমরা যেহেতু কাজ করাই, তো বাইরের কাউকে দিয়ে করাই তো অবভিয়াসলি। একটা স্টুডেন্টই যদি, আমাদেরই যদি একটা স্টুডেন্ট ও ভালোভাবে কাজ জানে, আমাদেরকে রিচ করতে পারে, আমাদেরকে যদি দেখা যাবে এই যে আমি এই কাজটা করছি, ভিডিও এডিট এডিট করছি, আপনাদের কোনো কাজ থাকলে আমাকে দিয়েন, তো অবভিয়াসলি আমার স্টুডেন্ট আমরা দিব, বা আরো যারা আছে আমাদেরকে কেন করতে হবে। ও যদি ভিডিও এডিটিংটা ভালোভাবে শিখতে পারে, ঠিক আছে, এবং পড়াশোনার পাশাপাশি প্রতিদিন দুই থেকে তিন ঘন্টা চার ঘন্টা ভিডিও এডিটিং কে দেয়, ও যদি আসলে কাজ টাজ পায় মাসে পঞ্চাশ হাজার টাকা এমনিতেই কামাইতে পারবে পড়াশোনার পাশাপাশি, পড়াশোনাতে কোনো এফেক্ট আসবে না। তো এই স্কিলগুলো যদি সে অর্জন করতে পারে এই তিন মাসে কিন্তু সময়, তাহলে কিন্তু ও পড়াশোনার পাশাপাশি ওর আর্নিং সোর্সটা হয়ে যাবে। And আরেকটা জিনিস যেটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট আমার কাছে মনে হয়, আমি ফিল করতেছি এই টাইমে আইসা যে আমি যদি এই ক্লাস টেনের পরে যে গ্যাপটা ছিল ওই টাইমটাতে যদি প্রোগ্রামিং প্রোগ্রামিং একটু আধটু শিখতাম বা সি সি প্রোগ্রামিংটাও যদি অ্যাটলিস্ট কমপ্লিট করে রাখতাম, আমার ভার্সিটি লাইফে এগুলো অনেক বেশি কাজে দিত। And আসলে ওই টাইমটাতে চাইলে ফ্রি টাইম ছিল, চাইলে হচ্ছে আমরা কমপ্লিট করতে পারতাম, বা সি প্রোগ্রামিং চাইলে তিন মাসে কমপ্লিট করা যায়। তো প্রোগ্রামিং এর যে ধারণাগুলো এগুলা নিলে ওর যদি এই মানে ইঞ্জিনিয়ারিং ব্যাকগ্রাউন্ড বা এগুলার ড্রিম থাকে, ও যদি এই সাবজেক্টগুলোতে আসে, সিএসসি ট্রিপল যেটাই পড়ুক, ওর সি প্রোগ্রামিং লাগবেই, এগুলা লাগে। তো ও যদি প্রোগ্রামিংটা একটু একটু শিখে রাখতে পারে তাহলে ওইটা ওর নেক্সট লাইফ অনেক কাজে দিবে। সো আমি বলবো ওর যদি বাকি যেগুলো আছে এইচএসসির পড়া মোটামুটি শুরু করে বা বেসিক কম্পিউটার শিখতেছে বা এক্সট্রা স্কিলগুলোর সাথে যদি ও প্রোগ্রামিংটাকেও ভালো একটা স্কোপ বানিয়ে বা ওইটাকে ভালোভাবে হাইলাইট করে যদি শিখতে পারে, ওটা ওর নেক্সট লাইফে কাজে আসবে। এটা আমি বলবো প্রোগ্রামিংটা শেখা, নেক্সট লাইফটাই এটার উপর, পরবর্তী জেনারেশনটাই কিন্তু এটার উপর। তো আমি বলবো যদি সম্ভব হয় এটা করতে। আর যারা এইচএসসি স্টুডেন্ট, তো অবভিয়াসলি এইচএসসির পড়াও একটু একটু শুরু করা উচিত। অবভিয়াসলি ট্যুর দিবা, ঘুরবা। অবভিয়াসলি আমার এটা ফার্স্টে বলা উচিত ছিল যে তুমি এখন এতদিন একটা প্রেশারের মধ্যে ছিলা, এখন এই সময়টাতে আইসা তোমার ফার্স্টে মাইন্ডটাকে রিল্যাক্স করা উচিত। তুমি ফ্যামিলি নিয়ে ভালো কথা ঘুরতে যাও, আশেপাশে হইলে ভালো যায়, মানে দুই তিন দিনের জন্য বাইরে যাও বা এমনিতে ট্যুর দিয়ে আসো, ঘুরে আসো, মাইন্ডটা রিল্যাক্স হবে। এটা করো, ফ্যামিলির সাথে যাও, ফ্রেন্ডদের সাথে যাও, বাট অবভিয়াসলি সেফ জোনটা ভালোভাবে চিন্তা করে যাও যে কাদের সাথে গেলে বা কিভাবে গেলে ওখানে রিস্ক ফ্যাক্টর আছে কিনা বুঝে শুনে যাওয়া উচিত। এটা করো। বাট এই পুরো তিন মাসে যদি তুমি ফ্রি কাটাই দাও, ফোন স্ক্রল করো এইগুলা, তাইলে এক সময় অবভিয়াসলি বোরিং হবে, এটা কোনো কাজও আসবে না। তুমি চিল করো, ফোন চালাও বা যাই করো, বাট একটু একটু শুরু করা উচিত। আমার কাছে মনে হয় ও যদি সায়েন্স ব্যাকগ্রাউন্ড হয় তাহলে ওর ফিজিক্সের ভেক্টর শুরু করা উচিত। মানে এই টাইমটাতে এসে ও ভেক্টরটা স্টার্ট করলো, ওর কলেজে উঠতে উঠতে ভেক্টরটা কমপ্লিট করে ফেললো, আগে থেকে আগেই থাকলো। ও হায়ার ম্যাথের ম্যাট্রিক্স নির্ণায়ক অথবা সরল রেখা, সরল রেখা এসএসসি স্থানাঙ্ক জ্যামিতির সাথে সেম, ম্যাট্রিক্স নির্ণায়ক সরল রেখা, এগুলা ক্লাস দেখে শেষ করলো। আমরা নিজেরাও ক্লাস দিতেছি, আমি নিজেও ভেক্টরের প্লেলিস্ট দিব, আমাদের এখান থেকে দেখতে পারবে, ঝামেলা নাই। তো এইগুলা পড়া উচিত। সো কেমিস্ট্রিতে গুণগত রসায়ন, এই যে চ্যাপ্টারগুলা, বেসিক যে চ্যাপ্টারগুলো আছে ফার্স্টের দিকে, এইগুলো একটা দুইটা করে কমপ্লিট করে রাখা উচিত। এন্ড আরেকটা ব্যাপার সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট এটা মনে হয়, যখন কলেজ শুরু হয় তখন ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ এগুলার প্রেসারে কেউ ইংলিশ বাংলা আইসিটি আর পড়তে চায় না। তাই আমি বলবো এই তিন মাসে যতটুকু পারা যায় ইংলিশ বাংলা আইসিটির সেভেন্টি পার্সেন্ট তুমি কমপ্লিট করে রাখো। এগুলাতে খুব বেশি নাই, আইসিটিতে খুব বড় সিলেবাস না, এগুলো চাইলে কমপ্লিট করা যায়। ইংলিশ বাংলা আইসিটি ভালোভাবে শেষ করে রাখো, যাতে পরবর্তীতে ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ এগুলা নিয়ে তুমি ব্যস্ত থাকলেও যাতে ইবিআই তে তোমার মার্কস কমে না আসে বা খুব বেশি ঝামেলা না হয় এগুলার জন্য। তো ইবিআইটা কমপ্লিট করে রাখতে পারো, এগুলোই করতে পারো এই তিন মাস।